এই চমৎকার ডিজাইনের গলাটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন, এর জন্য আমাদের নয় থেকে সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার খোলা সাইডে প্রথমে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো সাত ইঞ্চি সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। গলার ছড়ানোতে ইঞ্চি টেপটা বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। গলার ডিপ দেবো সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। নিয়মে স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর এবার আমাদের মাস্টার স্কেল এই নিয়মে বসে নিতে হবে এবং গোল গলার জন্য সুন্দর মতো শেপ দিয়ে নিতে হবে। তো মাস্টার স্কেল যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং মাস্টার স্কেলটি নিয়ে নিন এবং গলার ডিপ থেকে সাত থেকে আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং একটি সুতার কোণ এই নিয়মে বসিয়ে পয়সা পয়সা রাউন্ড ডিজাইন করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে রাখুন। নিয়মে পয়সা রাউন্ডগুলো দেওয়া হয়ে গেলে এবার আমাদের সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি দাগ দিয়ে নিতে হবে। নিচের দিকে কোনাকুনিতে এইভাবে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে গলার ডিজাইনটি অঙ্কন করে গলার ডিজাইনটি আমাদের মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। আশা করি গলার ডিজাইনটি কীভাবে মার্জিন করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর রাউন্ড শেপগুলো সুন্দর করে কাটিং করে নিতে হবে। প্রত্যেকটা পয়সার ডিজাইন যেন একই সমান হয়, একটা কম একটা বেশি হলে কিন্তু ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে না। তো অবশ্যই এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর আপনি যদি সূত্র সহকারে দর্জি কাজ শিখতে চান আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে অবশ্যই পেজ ফলো করে রাত দশটা তিরিশ মিনিটে লাইভে যুক্ত থাকুন। ইনশাল্লাহ খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন। নিয়মে গলাটা কাটিং করে নেওয়ার পর একটা টুকরা কাপড়ে টিসি বক্রমের গলাটি এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় গলার ডাইন সাইডের ছড়ানো এবং বাম সাইডের ছড়ানো একই সমান রাখতে হবে। একদিকে ছড়ানো বেশি একদিকে ছড়ানো কম করা যাবে না। সেলাই দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে নিচের কাপড় যেন জড়ো বা ঘোষ না হয়ে যায়। এরপর বাইরের দিকের বাড়তি কাপড়টা আমাদের এভাবে সমান করে কাটিং করে নিতে হবে এবং বাইরের যে বাড়তি কাপড়টা আছে এটা টিসি বক্রমের দিকে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে এবং বাইরের দিক থেকে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দেওয়ার সময় সুন্দর করে এভাবে সেলাই দিয়ে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। আমাদের পেজ থেকে আপনি যদি নয়শো পঞ্চাশ টাকা প্লাস অর্ডার করেন তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে টিসি বক্রমটা এ নিয়মে বসে নিতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় একই সমান আছে কিনা তা খেয়াল রাখতে হবে এবং টিসি বক্রম থেকে একশোটা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে। বডির পার্টের মাঝের সেন্টার এবং গলার মাঝের সেন্টার একই সমান রাখতে হবে এবং দুই সাইডে গলার শেপ ঠিক আছে কিনা তা খেয়াল রাখতে হবে।
এই নিয়মে রেখে টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে সেলাইটা দিতে হবে। কোনাগুলোতে ভালোভাবে সুইটা গাড়িয়ে সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে যেন কোলাগুলো সুন্দরভাবে তুলে নিতে পারি। তো আপনি যদি দর্জি কাজে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজ ফলো করে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ আপনাদের দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে। এরপর গলার ভিতরে দুই সুতা পরিমাণ বাড়তি কাপড় রেখে বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। মাঝখানে এই নিয়মে সুন্দর করে কাটিং করে দিতে হবে এবং কোনাগুলোতে কেচি দিয়ে এভাবে কেটে দিতে হবে। এভাবে কাটতে হবে যাতে সেলাইয়ের সুতা কেটে না যায়। এরপর গলার পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে নিতে হবে, আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এরপর একটা পট্টি এই নিয়মে বসিয়ে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাই দেওয়ার সময় নিচের কাপড়টা যেন এক সমান থাকে, পেঁয়াজ ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে এবং চারপাশ যেন এক সমান থাকে তা খেয়ালও রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে পট্টিটা আটক করে নেওয়ার পর নিচের বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের একটি লেস বসে নিতে হবে। তো এটা জয়েন্ট লেস, এই জয়েন্ট লেসটা আমরা চাপা বসে নেব। তো এই সেলাইটা দেওয়ার সময় এই কোনাটা সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে এবং সেলাই করে নিতে হবে। তো আপনারা যারা এই কোনাটা সুন্দর মতো ঘুরিয়ে নিতে পারেন না তারা এইভাবে আস্তে করে ভেঙে ভেঙে সেলাইটা দিয়ে নেবেন এবং চারপাশ এ নিয়ে সুন্দর করে সেলাই দেওয়া হয়ে গেলে আপনাদের এই মাথার দিকটা গলার ভিতরের দিকে এভাবে গুজিয়ে দিতে হবে। এরপর অপর সাইডে এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। আশা করি এই ডিজাইনের গলাটি কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন এবং যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটা ফলো করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে এখানেই শেষ।